তোমরা তো চিকেন এগ দিয়ে তো অনেক চাউমিন খেলে, তোমরা কি মেটে দিয়ে চাউমিন খেয়েছো? জানতাম খাওনি। চলো তোমরা আমার সাথে সাথে এই দোকানটির মধ্যে। আর এই দোকানটির নাম হচ্ছে পারুল স্ন্যাক্স সেন্টার আর কি, দেখতে পাচ্ছ। আর এই দোকানটির মধ্যে পাওয়া যাচ্ছে সুন্দর বিভিন্ন সব আর কি লোভনীয় খাবার। এখানের মধ্যে পকোড়া, কাটলেট সব কিছু কিন্তু রয়েছে। আর আমি অর্ডার দিলাম এখানে সেই মেটের চাউমিনটা। আর এটা আর কি তৈরি করা হচ্ছে দেখতে পাচ্ছ। এখানে দাদা আর কি এখানের মধ্যে তৈরি করে দিচ্ছে। এই যে দেখে নাও তোমরা, এখানের মধ্যে হাতে আসার পর কিছুটা এরকম। আর মেটের সাইডটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে এখানের মধ্যে আর কি চাউমিনটা নিয়েছি, এই যে টেস্ট করে দেখি এটা খেতে কীরকম লাগে। আর মেটে কিন্তু আমার বরাবরই ফেভারিট, তাই আমি আর কি খেয়ে দেখলাম। এটা খেতে কিন্তু দারুণ দারুণ লাগছে খেতে আর কি।
আপনার কাছে নাকি পাওয়া যাচ্ছে মেটের রোল?
হ্যাঁ, মেটে রোল, মেটে চাউমিন দুটোই হয়।
আচ্ছা, কত বছর ধরে এই ভাবনাটা এসেছে?
ওই
8 বছর ধরে।
8 বছর, ওই 8-9 বছরই হবে।
আর এই ভাবনাটা এলো কীভাবে মেটে রোলের?
আপনার এলো বলতে চিকেনটা তো সবাইকার তো চলে, কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে যে মেটে দিয়ে যদি একটু অন্য কিছু বানানো যায়, দেখে যেতে কাস্টমারদের পছন্দ আছে।
হ্যাঁ। আচ্ছা।
মেটের বিভিন্ন সব আইটেম খেতে হলে তোমাদের চলে আসতে হবে মহামায়ার মন্দিরের একদম ঠিক সামনে পারুল স্ন্যাক্স সেন্টারের মধ্যে। আরও এরকম ভিডিও কিন্তু ফলো করতে ভুলো না।